হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রুমা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ 21 july ৫ই শ্রাবন, আজকে গুরু পূর্ণিমা। আমি যেহেতু দীক্ষা নিয়েছি, তার জন্য এই দিনটা আমি প্রতি বছরই পালন করি। তাই সকাল সকাল স্নান সেরে গুরু পূজা করার জন্য, গুরুকে ভোগ দেব, তার জন্য আমি সুজিটা বসিয়ে দিয়েছি। সুজিটা করেই আমি পূজা করতে চলে যাব। এদিকে আমি সব রকম ফল কেটে নিয়েছি, নিয়ে আমার ছোট্ট গোপাল সোনা, তাকে তুলতে হবে বিছানা থেকে। গোপাল সোনা ঘুম থেকে উঠে পড়েছে। এবার গোপাল সোনা খাবে, তার জন্য খাবারের ব্যবস্থা হচ্ছে। এখানে আমি সমস্ত ফল কুচিয়ে নিয়েছি। এবার আমি পুজোয় বসে যাব। প্রতি বছরই আমি এই দিনটাকে পালন করে থাকি। আমার পূজা করা হয়ে গেছে, এবার আমি জপ সেরে নেব। পূজা সেরে আমাকে আবার অন্যদিকে খাবারের ব্যবস্থা করতে হবে। কেমন লাগছে আমার গোপাল সোনাকে সাজিয়ে, তোমরা কমেন্ট করে অবশ্যই বলো কেমন লাগছে আমার গোপাল সোনাকে।
ইনি হলেন আমার গুরুদেব। উনি একদম সাধন মানুষ ছিলেন। আমার পূজা হয়ে গেছে। আমি এবার গোপালের জন্য দুপুরবেলার জন্য লুচির ব্যবস্থা করছি। গোপালকে ভোগ দিতে হয়, তার জন্য লুচি ভেজে আমি আগে গোপালকে দেব, তারপর আমরা খাবো। গোপালের জন্যে ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। এবার আমি গোপালকে ভোগ দিয়ে দেবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করাবার অনুরোধ রইল। এবার আমরা খেতে বসে গেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়।